আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিকেন শর্মা রেসিপি। চলুন তাহলে দেখে নেই চিকেন শর্মা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আমি একটি মিক্সিং বোলে দুই কাপ আটা নিয়েছি, তারপর দিয়ে নিলাম আমি এক টেবিল চামচ চিনি। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ইস্ট, আর দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে নিচ্ছি আমি রেগুলার রান্না করা সয়াবিন তেল। তো সব কিছু দেওয়ার পর এখন আমি আটাটা খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে চিকেন শর্মা তৈরি করছি, আপনারা চিকেনের পরিবর্তে বিফ এবং মাটন দিয়েও কিন্তু শর্মাটা তৈরি করে নিতে পারেন। তো আটাটা মেখে নেওয়ার পর এ তো দেখুন আটার উপরে এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে নিলাম। অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু আমার পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে অনেক পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। তো এই যে দেখুন আমি কিন্তু আবারও আরেকটু পানি দিয়ে নিলাম। তো এই যে ডোটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোর উপরে আবারও দিয়ে নিলাম কিছুটা সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর ডোটা আমি আরেকটু সময় লাগিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোটা দেখুন হাতের তালুতে নিয়ে একটা গোল বলের মতো করে নিলাম, আর হাতের তালুতে কিছুটা তেল মেখে আমি এই যে ডোর উপরে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে গরম স্থানে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। আর এই যে এখানে আমি নিয়েছি চিকেন, আর দেখুন চিকেনটা কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে নিলাম চিকেনের উপরে স্বাদ মতো লবণ, দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো আদা বাটা, দিয়ে নিলাম আমি পরিমাণ মতো টমেটো সস। আমি এখানে লাল মরিচের গুঁড়োটা ইউজ করেছি, আপনাদের কাছে যদি পাপরিকা পাউডার থাকে তাহলে পাপরিকা পাউডারটাও দিতে পারেন। তো চিকেনটা সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এই তো দেখুন চিকেনগুলো একটু প্রিপেয়ার করে নিচ্ছি। এখন এই চিকেনটা খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু প্রিপেয়ার করে নিব। তো এই যে দেখুন চিকেনগুলো আমার প্রিপেয়ার করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো একটু চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে আমি কিন্তু তিন ঘন্টা পর চলে এসেছি, আর এরই মধ্যে দেখুন ডোটা একদম ফুলে টয়টম্বল হয়ে গেছে। এখন আমি আর একটু ভালো করে মেখে ডোর ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে নিচ্ছি। এখন দেখুন ডোর উপরে আরেকটু রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর আবারও ভালো করে আমি ডোটাকে একটু মেখে নিচ্ছি। ডোটা যত ভালো করে মেখে নেবেন, আমরা যে শর্মার জন্য একটা নান রুটি তৈরি করি সেই নান রুটিটা একদম নরম সফট হবে। তো এই যে দেখুন আমি পিঁড়ির উপরে রেখে আবারও ভালো করে ডোটাকে একটু মেখে নিলাম। তারপর এই ডো থেকে আমি দেখুন বড় বড় করে কিছু লিচি কেটে নিচ্ছি।
আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন, আজকে আমি চারটা শর্মা তৈরি করব। তো চারটা থেকে আমি তিনটা ডো সরিয়ে রেখেছি আর একটা ডো এই যে দেখুন হাতে আমি খুব ভালো করে একটু ডলে তারপর ডোর উপরে কিছু আটা ছিটিয়ে দিলাম। তারপর এই তো আমি রুটিটা এখন গোল করে একটু বেলে নিব। আর রুটিটা আমি বেশি একটা মোটাও করব না, বেশি পাতলাও করব না। আমি কতটা মোটা বা কতটা পাতলা রাখবো অবশ্যই সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখুন, একটা রুটি আমার বেলা হয়ে গেছে আর কতটা পাতলা করে বেলেছি সেটা একটু দেখিয়ে দিলাম। তা আপনাদের সুবিধার জন্য এখন আমি আরেকটা রুটি বেলে দেখাচ্ছি। আর আমাদের বাসায় কিন্তু এই চিকেন শর্মাটা সবাই ভীষণ পছন্দ করে। আর এই চিকেন শর্মাটা আপনারা বাসায় তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন বা বাসায় কোনো মেহমান আসলে তাদেরকেও তৈরি করে দিতে পারেন, এবং কি আপনারা বিকেলের দিকেও কিন্তু নাস্তা হিসেবে খেতে পারেন এই চিকেন শর্মাটা। তো এই যে দেখুন, আরেকটা রুটি আমার গোল করে বেলা হয়ে গেছে। আর ভাজার জন্য আমি আগে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার উপরে এই তো একটা নান রুটি দিয়ে নিলাম। তো উল্টিয়ে পাল্টে এই নান রুটিটা আমার কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আরেকটা কথা বলি, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আর সেই ফেসবুক পেজে আমি রিলস ভিডিও এবং বড় ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে একবার দয়া করে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে একটু ঘুরে আসতে পারেন। যদি আমার ফেসবুক পেজে রিলস ভিডিও বা বড় ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা একটু ফলো করে আসবেন। তো এই যে দেখুন, নান রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর নান রুটিগুলো দেখুন, আমি দুই হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখালাম যে নান রুটিটা কতটা সফট হয়েছে। তারপরে তো দেখুন নান রুটির উপরে দিয়ে নিলাম এখন আমি শর্মা সস। আর এই শর্মা সসটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। তো দেখুন রুটির উপরে কিন্তু খুব সুন্দর করে আমি শর্মা সসটা মেখে দিলাম। তারপরে তো রুটির উপরে এখন আমি দিয়ে নিলাম শসা কুচি আর দিয়ে নিচ্ছি টমেটো কুচি। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল গাজর পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি গাজরটা দেইনি। গাজর থাকলে অবশ্যই গাজরটা দিতাম, আমি সেক্ষেত্রে টমেটোটা স্কিপ করতাম। যেহেতু গাজর পাইনি সেজন্য আমি টমেটোটা দিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম আমি ভেজে নেওয়া চিকেন আর দিয়ে নিলাম উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। তারপর এই যে দেখুন শর্মাটা একটু ফোল্ড করে নিয়েছি। তারপর এই যে আমি শর্মার দুই সাইডে টুথপিক দিয়ে ভালো করে গেঁথে দিলাম। তা আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে, ফয়েল পেপার দিয়েও কিন্তু আপনারা শর্মাটাকে মুড়িয়ে নিতে পারেন। আর যাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকে তারা আমার মতো টুথপিক দুই সাইডে একটু গেঁথে নেবেন, যখন খাবেন তখন টুথপিকগুলো খুলে ফেলে দিবেন। তা আপনাদের সুবিধার জন্য দেখুন আমি কিন্তু আরেকটা শর্মা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এই শর্মার মধ্যেও কিন্তু আমি শসা কুচি, টমেটো কুচি, তারপর দিয়ে নিলাম ধনে পাতা কুচি আর চিকেন দিয়ে ভালো করে ফোল্ড করে নিলাম। তারপরে যে দুই সাইডে দুইটা টুথপিক দিয়ে নিলাম। তো এই যে দেখুন তৈরি করা হয়ে গেছে আজকে আমার চিকেন শর্মা। আমার এই চিকেন শর্মা রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।